আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের উপাস্য হচ্ছে এক আল্লাহ, তিনি ছাড়া সত্যকারের কোনো উপাস্য নেই, তিনি পরম দাতা অতি দয়ালু। সূরা আল বাকারা আয়াত 163। তাহলে শুরু করা যাক আজকের আলোচনার বিষয়বস্তু। আজকের আলোচনার বিষয়বস্তু B-50 Forte syrup 200 millilitre. B-50 Forte একটি জনপ্রিয় ভিটামিন যা সব শ্রেণীর মানুষের বহুল পরিচিত ঔষধ। এমন একটি ঔষধ যার গুণাগুণ ও স্বাদ অতুলনীয়। এক কথায় ছোট বড় সকলের জন্য ভালো একটি ভিটামিন। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। B-50 Forte একটি মাল্টিভিটামিন সমৃদ্ধকারক সিরাপ। B-50 Forte vitamin B complex গ্রুপের ঔষধ যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করে থাকেন। এর কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। কার্যকারিতা: এক বা একাধিক উপাদানের অভাবজনিত রোগ বা লক্ষণ প্রতিরোধ বা নিরাময়ের ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক বা যক্ষ্মা রোগের ওষুধের সাথে আনুষঙ্গিক হিসাবে ব্যবহার হয়। সাধারণ দুর্বল, গালে ঘা, খাবার রুচি কম, হজম শক্তি বৃদ্ধি, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি, স্নায়ু প্রদাহ ইত্যাদি রোগে ব্যবহার হয়। সেবন বিধি ও মাত্রা: শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার, প্রাপ্তবয়স্কদের 2 থেকে 3 চামচ দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সতর্কতা: যে সকল রোগী B-50 Forte এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: স্বাভাবিক মাত্রায় মাল্টিভিটামিন ঔষধের উপাদানসমূহের সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে B-50 Forte ব্যবহার করা নিরাপদ। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।